আরে বাবা, জানেন কি আমাদের আহাদ ভাই কিন্তু বড়সড় একটা যুদ্ধ জয় করে ফেলেছে, বুঝলেন না তো? তাহলে চলুন বুঝিয়ে দিই। আমাদের আহাদ ভাই কিন্তু শেষমেশ তার শ্বশুর শাশুড়ির পায়ে পড়ে তাদের মনকে গলিয়ে ফেলেছে। ভাবা যায়, আমাদের আহাদ ভাইয়ের কিন্তু ক্ষমতা আছে। শেষমেশ আমাদের আহাদ ভাই পায়ে পড়লো তার শ্বশুর শাশুড়ির, এবং শ্বশুর শাশুড়ির মনকে জয় করে নিয়ে শেষমেশ হাসিল করলো আমাদের তিশা আপাকে। বুঝতে হবে আমাদের আহাদ ভাইয়ের কিন্তু ক্ষমতা আছে, তা না হলে এত বড় একটা নাটকে যে সে জয়ী হতে পারে। আমাদের আহাদ ভাই কিন্তু তার শ্বশুর শাশুড়ির পা ধরে ক্ষমা চেয়েছে, সে ভবিষ্যতে আর কখনো এরকম কিছু করবে না। আর এই ক্ষমা চাওয়ার ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হওয়ার পরে রীতিমতো আমাদের আহাদ ভাইকে যেন ধুয়ে মুছে দিচ্ছে সোশ্যাল মিডিয়ার সকলে। ভাবা যায়, একটা ছেলে তার নিজের আত্মসম্মান বিক্রি করে দিয়ে শেষমেশ কিনা শ্বশুর শাশুড়ির পায়ে পড়লো তার বউকে ফিরে পাওয়ার জন্য। এই বিষয়টা যেন সোশ্যাল মিডিয়ার কেউই মেনে নিতে পারছে না। রীতিমতো আমাদের আহাদ ভাইকে একদম ধুয়ে মুছে সাফ করে দিচ্ছে। এমনকি আহাদ ভাইয়ের পরিবার পর্যন্ত এই বিষয়টা কিন্তু ভালো চোখে দেখেনি। প্রতিবাদ জানিয়েছে আহাদ ভাইয়ের বোন বুশরা আপু। সেও কিন্তু তার পোস্টের মাধ্যমে বলেছে, কোনো মানুষেরই আত্মসম্মান বোধ বিক্রি করা উচিত নয়, কখনো কারো পায়ের নিচে এভাবে পড়ে থাকা উচিত নয়। আহাদ ভাই যে তার শ্বশুর শাশুড়ির পায়ে ধরে এভাবে ক্ষমা চেয়েছে, এটা কিন্তু আহাদ ভাইয়ের পরিবারও ভালো চোখে দেখেনি। তাহলে বুঝুন আমাদের আহাদ ভাই কত বড় অভিনেতা। নাটক করতে করতে শেষ পর্যন্ত শ্বশুর শাশুড়ির পায়ে ধরেও ক্ষমা চাইতে হলো তার। মানে একটা মানুষ একটা মানুষের আত্মসম্মান না থাকলে সেই মানুষটা কি না করতে পারে, সেটাই যেন এবার বুঝিয়ে দিল আমাদের আহাদ ভাই। তো যা হোক, আহাদ ভাই তার আত্মসম্মান দিয়ে কি করবে, আমাদের তিশা আপাকে ফিরে পেলেই হলো। সে সারা জীবন তিশা আপাকে নিয়েই থাকবে, এটাই কিন্তু সে এবার ওয়াদা করেছে। এমনকি আহাদ ভাই কিন্তু তার শ্বশুর শাশুড়ির পায়ে পড়ার পরেই তার শ্বশুর শাশুড়ির মন গলে যায়নি, তারা কিন্তু আহাদ ভাইকে শর্তও দিয়েছে। আর আমাদের আহাদ ভাই কিন্তু তিশা আপাকে পাওয়ার জন্য প্রত্যেকটা শর্তই মেনে নিয়েছে, কারণ সে বলেছে ভবিষ্যতে সে আর এই বিয়ে বিয়ে নাটক করবে না, মানে এই যে চতুর্থ পঞ্চম ষষ্ঠম বিয়ে সে আর করবে না, সে এই মানে তিন নাম্বার বিয়ে পর্যন্তই থাকবে, মানে আমাদের আখি তার শেষ বউ হবে। কিন্তু আমরা তো সবাই জানি এর ভিতরে বলে সে একটা মাস্ক পরা মেয়েকে বিয়ে করে ফেলেছে। তো যা হোক, আমাদের আহাদ ভাইয়ের ক্ষমতা আছে, তা না হলে একজন মানুষ চার চারটা বিয়ে করতে পারে, বুঝতেই হবে আহাদ ভাই কিন্তু অনেক গুণের অধিকারী একজন পুরুষ। তো যা হোক, এসব কথা বাদ দিই, আসি আমাদের আহাদ ভাইয়ের ক্ষমা চাওয়ার কথা নিয়ে। তো যা হোক, শেষে শ্বশুর শাশুড়ির পায়ে পড়ে তাদের মনকে তো জয় করে নিল, আমাদের তিশা আপার মনকেও কিন্তু জয় করে নিল। তিশা আপা কিন্তু এখন এই যে তার বাপ মার পায়ে ধরে আহাদ ভাই ক্ষমা চেয়েছে, এতে কিন্তু বেশ খুশি হয়েছে। এখন কিন্তু তারা ঘুরে ফিরে বেড়াচ্ছে, হয়তোবা সামনেও আহাদ ভাইয়ের সংসারে আবার ফিরে যাবে, আমরা নতুন আরেকটা নাটক দেখতে পারবো। কারণ আমাদের আহাদ ভাই আর তিশা আপা মানেই হচ্ছে নতুন নতুন নাটকের ধামাকা। কারণ আমাদের আহাদ ভাই আর তিশা আপা কিন্তু নাটকে এক্সপার্ট, একটার পর একটা নাটক করে আমাদের ধামাকা লাগিয়ে দেয়, আর আমরা সেই ধামাকাগুলো দেখার জন্যই অপেক্ষা করি। তো যাই হোক, ভিডিওটা সম্পর্কে মন্তব্য থাকলে কমেন্টে জানাবেন এবং নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।